জনাব তারেক রহমান ইনশাআল্লাহ আগামী দিনে দেশের প্রধানমন্ত্রী হবে। আপনারা চান তো? আমি না, আমি না, আমি এমপি হব এটা না, তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হোক। আরে বাবা, আমি যদি এখন এমপি হব কথা বলি, সেটা আচরণবিধি লঙ্ঘন। তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবে, এটা আচরণবিধি লঙ্ঘন কথা নয়, হবে ইনশাল্লাহ। ঠিক না ঠিক?
ইনশাআল্লাহ।
যিনি প্রধানমন্ত্রী হবেন উনি আমারে পাঠাইছে, যিনি প্রধানমন্ত্রী হবে উনি আমারে পাঠাইছে।
বুঝে নিও লাগবো।
এখন আপনাদের যে বেড়িবাঁধটা, এই বেড়িবাঁধটা তো বোধ হয় হাজার পাঁচেক টাকা লাগবে, লাখ দেড়েক টাকা হলে তো সমাপ্ত হয়ে যাবে নাকি? পরিষ্কার কথা বলছি, এটা কোনো এমপির বরাদ্দের মাধ্যমে হবে না, এটা একনেকের বৈঠকে ফাঁস হইতে হবে, মন্ত্রী পরিষদের বৈঠকে সিদ্ধান্ত হতে হবে। সুতরাং বেড়িবাঁধ চাইলে প্রধানমন্ত্রী দরকার, আর প্রধানমন্ত্রীর সাথে আমার কোনো সম্পর্ক নাই, এটা আপনারা জানেন। এক নম্বর কথা বলতে চাই, মিলাদ সম্পর্কে আমার বয়ান আপনারা যারা শোনেন, আপনাদের এলাকার অনেক লোক আমার কপালে চুমা দিয়েছে। দ্বিতীয় নম্বর কথা বলবো, বাংলাদেশে কিছু অশৃঙ্খল ব্যক্তি যখন মাজারের গায়ে আঘাত করেছিল, আমি একমাত্র ব্যক্তি তার বিরুদ্ধে কড়া বিবৃতি দিয়েছিলাম এবং আমি প্রধান উপদেষ্টার কাছে গিয়ে বলেছিলাম যে মাজার ভাঙ্গার জন্য যারা মাজার আক্রমণ করেছে, আপনি তাদের প্রতি অ্যাকশন নেন। বাংলাদেশে স্থিতিশীল পরিস্থিতিকে অস্থিতিশীল করতে চায় তারা। বন্ধুগণ, আমি শুধু আপনাদের কাছে একটি কথাই বলতে চাই, আমি আপনাদের এখান থেকে নির্বাচিত হলে আমি একজন জনপ্রতিনিধি হব। আমি জিজ্ঞেস করতে চাই, যারা এখানে মাজারে আসা যাওয়া করেন, যারা মিলাদ মাহফিল করেন, যারা সিরাত মাহফিল করেন, যারা ইসলামী সম্মেলন করেন, সবাই জনগণ কিনা? তাইলে আমি সকলের প্রতিনিধি হতে চাই। মসজিদ, মাজার, মন্দির সহ ইনশাআল্লাহ সব জায়গায় আমার উন্নয়নের ছোঁয়া থাকবে, আপনাদেরকে সাথে নিয়ে আমি উন্নয়ন করব। শেষ কথা বলতে চাই, যদিও জানি না আচরণবিধি লঙ্ঘন হবে কিনা, এখানকার মানুষের সবচাইতে বড় যেটা চাওয়ার এবং পাওয়ার, সেটা হলো রাত্রের বেলা যখন ঘুমায় তখন মানুষগুলি আতঙ্কগ্রস্ত থাকেন, কোন সময় নদীর পানি ধাক্কা দিয়ে তাদেরকে ভেঙ্গে চুরমার করে দেন।
আমার বন্ধুবর জনাব শাহজাহান সিরাজ সাহেবের সাথে কথা হয়েছে, আমার এখানকার শামীম ভাইয়ের সাথে কথা হয়েছে, শিপন ভাই, আনিস ভাই সহ ওনাদের সাথে আমি আরো আগেই কথা বলেছি। যদি আল্লাহ পাক সুযোগ দেন, সর্বপ্রথম কাজ তারেক রহমানের মাধ্যমে হাত দেওয়া হবে আপনাদের পাশে মেঘনা নদীতে বেড়িবাঁধ নির্মাণ করার ইনশাআল্লাহ। সাথী ও বন্ধুগণ, শেষ কথা বলবো। আজকে আমরা এখানে কেন জমায়েত হয়েছি, কেন আজকে টাকা পয়সা খরচ করে দোয়ার ইন্তজাম করেছেন, কেন একজন মানুষকে স্মরণ করার জন্য আসছেন? এই জন্যই স্মরণ করার জন্য আসছি। তিনি ছিলেন দেশপ্রেমিক। তিনি বলেছেন, বাংলার জনগণ হলো আমার আওলাদ, আমি জনগণকে ফেলে কোথাও যাইতে রাজি নই, দেশের বাহিরে আমার কোনো ঠিকানা নাই। তিনি বলেছেন, এদেশেই আমি জন্মগ্রহণ করেছি, আমার মৃত্যু এদেশেই হবে, আমার কবর এদেশেই হবে। আজকে তিনি শুধু বিএনপির নেত্রী নয়, গোটা বাংলাদেশের আঠারো কোটি জনগণের নেতৃত্বে পরিণত হয়েছে। যেই জানাজা হয়েছে ওনার মৃত্যুতে, বাংলাদেশ যতদিন থাকবে তার ইতিহাস ততদিন থাকবে। আমরা তাকে স্মরণ করলে তার মধ্যে দেশপ্রেম পাই, আমরা তাকে যখন স্মরণ করি তার মধ্যে জনগণের ভালোবাসা পাই, আমরা যখন তাকে স্মরণ করি দেশ গঠন করার অনুপ্রেরণা পাই। তারই সন্তান জনাব তারেক রহমান ইনশাআল্লাহ আগামী দিনে দেশের প্রধানমন্ত্রী হবে। আপনারা চান তো? আমি না, আমি না, আমি এমপি হব না, তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হোক। আরে বাবা, আমি যদি এখন এমপি হব কথা বলি, সেটা আচরণবিধি লঙ্ঘন। তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবে, এটা আচরণবিধি লঙ্ঘন কথা নয়, হবে ইনশাআল্লাহ। ঠিক না বেঠিক? যিনি প্রধানমন্ত্রী হবেন উনি আমারে পাঠাইছে, যিনি প্রধানমন্ত্রী হবে উনি আমারে পাঠাইছে। এখন আপনাদের যে বেড়িবাঁধটা, এই বেড়িবাঁধটা তো বোধ হয় হাজার পাঁচেক টাকা লাগবে, লাখ দেড়েক টাকা হলে তো সমাপ্ত হয়ে যাবে নাকি? পরিষ্কার কথা বলছি, এটা কোনো এমপির বরাদ্দের মাধ্যমে হবে না, এটা একনেকের বৈঠকে ফাঁস হইতে হবে, মন্ত্রী পরিষদের বৈঠকে সিদ্ধান্ত হতে হবে। সুতরাং বেড়িবাঁধ চাইলে প্রধানমন্ত্রী দরকার, আর প্রধানমন্ত্রীর সাথে আমার কোনো সম্পর্ক নাই, এটা আপনারা জানেন। স্বতন্ত্র এমপি দিয়ে কাজ হয় না, মনে রাখবেন। শেষ কথা, আজান হচ্ছে, আমরা দোয়া করবো আল্লাহ খালেদা জিয়ার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও, সকলে বলেন আমিন। জিয়াউর রহমান সাহেবকে আল্লাহ তুমি শাহাদতের পূর্ণ মর্যাদা দান করো, সকলে বলেন আমিন। জনাব তারেক রহমান সাহেবকে আল্লাহ পাক সুস্থতার সাথে নেক হায়াত দান করো, সবাই বলি আমিন।